আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আমি এখন যে বিষয়ে কথা বলবো যে আপনারা কিভাবে একটি ছোটোখাটো খামার তৈরি করবেন বাড়িতে অল্প টাকার মধ্যে। যদি আপনারা ব্যবসার জন্য এদিক সেদিক তাকাইতেছেন বা খুঁজতেছেন, কোনো ব্যবসায়ী পাইতেছেন না বা কোনো ব্যবসা করে মজা পাইতেছেন না, তো আজকে তাদের জন্য এই ভিডিওটা। যদি চার থেকে পাঁচ লাখ টাকা থাকে তো অবশ্যই আজকের এই ভিডিওটা আপনার জন্য। একটি খামার, যে আমাদের এলাকায় প্রত্যেক খামারিরা খামার দিয়ে লাভবান হয়েছে বা লাভবানও আছে। তো একটি খামার দিতে গেলে, শুরু করতে গেলে কি কি প্রয়োজন, তো আজকে এই ভিডিওর মধ্যে সব কিছু স্টেপ বাই স্টেপ বাই বুঝিয়ে দেবো। তো ইনশাল্লাহ আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। একটি খামার দিতে গেলে প্রথম অবস্থায় একটি ঘর লাগবে। তো ঘরটা আপনি স্বাভাবিকভাবেই তৈরি করেন অল্প টাকার মধ্যে, যে হাফ ওয়াল, উপরে টিনের ছাউনি এক চালার মতন, তারপরে বাদ বাকি অংশ নেট সিস্টেম। যদি আপনার কাছে এই ঘর তৈরি করে যদি আপনার হাতে যদি টাকা থাকে, তাহলে আপনি চার লাখ টাকার মধ্যে যদি বাজেটটা কম হয় আপনি গরু লন। তো আপনার একটি দুইটি গরু লইবেন, গাভী, এই দুটি গরু থাকবে আপনার পারমেন্ট। এখান থেকে আপনি সিমেন্ট বাছুর, শাহিওয়াল বাছুর, যে বাছুরে আপনার যদি মাংসের বাছুর চান তাহলে অবশ্যই শাহিওয়াল দেবেন। আমাদের এলাকায়, সুনামগঞ্জ এলাকায় প্রায় শাহিওয়ালটা সচরাচর সবাই পছন্দ করে। তো দুটি গরু থাকবে আপনার পারমেন্ট, আর বাদ বাকি টাকা দিয়ে আপনি ব্যবসা করার জন্য, বাজারজাত করার জন্য আপনি বাদ বাকি টাকা দিয়ে গরু নেবেন। যদি আপনার এক্সাম্পল, যদি আপনি যদি চারটা ষাঁড় গরু লন, যে এটা আমি মাস শেষে বিক্রি করব বা তিন মাস পরে বিক্রি করব, তাহলে দেখা যাইতেছে এখানে একটি গরুর মধ্যে যদি চার হাজার বা পাঁচ হাজার টাকা করে পান, তাহলে চারটি গরু থেকে সর্বনিম্নে বিশ হাজার টাকা। তো আপনি দেখা যাইতেছে আমি এই গরুটা, একটি গরু আনলাম বাজার থেকে বা চার পাঁচটা গরু আনলাম আমার খামারে এনে ঢুকাইলাম, তাহলে দেখা যাইতেছে এটাকে আপনি মোটা তাজা করবেন, তারপরে এই মোটা তাজা করে বাজারে বিক্রি করবেন। আপনি সর্বোচ্চ এক মাস বা পনেরো পনেরো দিনের ভিতরে আপনি গাভীকে স্বাস্থ্য পরিবর্তন করে ফেলবেন। তো কিভাবে করবেন, আপনি নিজেই হয়ে যাবেন প্রাথমিক চিকিৎসক। কার কার কাছে এই ভিডিওটা ভালো লাগছে এবং আপনি কমেন্টে জানাতে পারেন। তো আপনার যে কোনো মতামত আমার কাছ থেকে নিতে পারেন, এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। একটি ষাঁড় গরু পালন করলে কি কি প্রয়োজন বা তার খাদ্য বা তার মোটা তাজা করতে কি কি প্রয়োজন সব কিছু আমি বলে দেব। তো আপনারা খামার শুরু করেন, যে ভাবতেছেন খামার দিবেন বা পরিকল্পনা আছে যে আমি একটি খামার দেব, তো খামার দিলে ইনশাল্লাহ আপনার লাভজনক। আশা করি এখান থেকে এখানে কোনো লস লস বলতে কোনো কিছু নেই, যদি আপনি একটু বুঝে শুনে খামারটা তৈরি করেন। একটি খামার দিতে গেলে আপনার চেষ্টা থাকতে হবে, পরিশ্রম করতে হবে।
দেখা যাইতেছে আমি দুইটা গাভী আমার বছর শেষে পারবেন, এই দুইটা গাভী থাকবে ইনশাল্লাহ, বছর শেষে একটা বাছুর পাবো। যদি আমি পঞ্চাশ হাজার টাকা করে যদি বাছুরগুলো বিক্রি করি, দুইটা বাছুর আইতেছে আমার এক লাখ টাকা। আর যদি আমি সচরল যে ব্যবসা করার দৈনিক টাকা বা মাস মাস শেষে আমার টাকার প্রয়োজন, তাহলে আপনি বাজারজাত করার জন্য আপনার কাছে যদি টাকা থাকে তো চারটা পারেন বা পাঁচটা পারেন বা ছয়টা থাকেন, যার যেরকম বাজেট আপনি তৈরি করতে পারেন। ইনশাল্লাহ শুরু করেন, আর বেকার থেকে লাভ নেই। যে ভাবতেছেন যে আমি কি ব্যবসা করব, ইনশাল্লাহ আজকের এই ভিডিওটা দেখে আপনি শুরু করেন, একটা ছোটোখাটো খামার দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, আশা করি।